আসসালামু আলাইকুম দর্শক, আবারও বাংলাদেশ বর্ডার গার্ডে একশো চারতম সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা নারী ও পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এরকম নিত্য নতুন সকল আপডেট পেতে Always Job Update চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। এখানে বর্ডার গার্ড বাংলাদেশে যোগ দিন, সীমান্ত রক্ষার গর্বের অংশীদার হিসেবে ডিজিটাল পদ্ধতিতে একশো চারতম ব্যাচে সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থী ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতা ও বেতন স্কেল রয়েছে, যেমন এখানে শিক্ষাগত যোগ্যতা রয়েছে এসএসসি সমমানের পরীক্ষায় কমপক্ষে G P A three point zero zero এবং এইচএসসি সমমান পরীক্ষায় কমপক্ষে G P A two point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং পুরুষ ও মহিলা প্রার্থী উভয়ের জন্য প্রযোজ্য হবে। এ পদের জন্য বেতন স্কেল রয়েছে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা, তৎসহ বাড়ি ভাড়া, বাসস্থান এবং বিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য সুবিধাটি রয়েছে। তবে এ পদের জন্য বয়স প্রয়োজন পড়বে তিন তারিখ আট মাস দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো হতে তেইশ বছর। তবে যাদের জন্ম চার আট দুই হাজার দুই হতে তিন আট দুই হাজার সাতের মধ্যে হতে হবে। তবে বয়স গণনার ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। পুরুষ ও মহিলা প্রার্থী উভয়ের জন্য প্রযোজ্য। তো এখানে শারীরিক যোগ্যতা রয়েছে, যেমন ক্রমিক নম্বর একে রয়েছে উচ্চতা। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন পড়বে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন পড়বে পাঁচ ফুট দুই ইঞ্চি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের জন্য প্রয়োজন পড়বে পাঁচ ফুট হলেই আবেদন করা যাবে। এখানে ওজন প্রয়োজন পড়বে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে একশো দশ পাউন্ড এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে একশো চার পাউন্ড এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে প্রয়োজন পড়বে একশো চার পাউন্ড এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের জন্য প্রয়োজন পড়বে ছিয়ানব্বই পাউন্ড। এখানে বুকের মাপ প্রয়োজন পড়বে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে বত্রিশ ইঞ্চি সম্প্রসারিত এবং চৌত্রিশ ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে আঠাশ ইঞ্চি স্ফীত অবস্থায় তিরিশ ইঞ্চি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে বত্রিশ ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে আঠাশ ইঞ্চি স্ফীত অবস্থায় তিরিশ ইঞ্চি এবং চোখের দৃষ্টি অবশ্যই ছয় বা ছয় হতে হবে এবং এ পদের জন্য অবশ্যই অবিবাহিত হতে হবে, তবে তালাক তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য হবে না।
এখানে সকল জেলা হতে সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। আসন সংখ্যা সীমিত। এখানে রেজিস্ট্রেশন বিজ্ঞপ্তি অনুচ্ছেদে এক দুই তিন অনুযায়ী আগ্রহী ও যোগ্য পুরুষ ও মহিলা প্রার্থীগণ H T T P dot slash join border guard dot B G B dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে চারই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ অর্থাৎ সকাল দশ ঘটিকা হতে তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। আবেদন পদ্ধতি বিজিবি ই রিক্রুটমেন্ট ওয়েবসাইট অর্থাৎ H T P dot slash join border guard dot B G B dot gov dot B D এই চলমান নিয়োগ বিজ্ঞপ্তি থেকে নিম্নবর্ণিত ছয়টি ধাপে আবেদন সম্পূর্ণ করতে হবে। যেমন আবেদনসমূহ: প্রথম ধাপ যোগ্যতা পরীক্ষা করতে হবে, দ্বিতীয় ধাপ রেজিস্ট্রেশন করতে হবে, তৃতীয় ধাপ আবেদন ফি জমা, চতুর্থ ধাপ শিক্ষাগত যোগ্যতা যাচাই, পঞ্চম ধাপ ব্যক্তিগত তথ্য প্রদান ও ছবি আপলোড, ষষ্ঠ ধাপ অ্যাডমিট কার্ড অর্থাৎ প্রবেশপত্র ডাউনলোড পদ্ধতি। এখানে ভর্তির সময় আবশ্যিকভাবে যা সঙ্গে আনতে হবে সেটি হলো এসএসসি এবং এইচএসসি বা সমমানের পরীক্ষায় পাশের সনদ এবং সংশ্লিষ্ট কলেজের প্রধান শিক্ষক অধ্যক্ষ কর্তৃক এসএসসি সমমান ও এইচএসসি সমান পাশের প্রশংসাপত্র এবং অভিভাবকের অনুমতিপত্র, ইউনিয়ন পরিষদ পৌরসভা চেয়ারম্যান ওয়ার্ড কাউন্সিল প্রযোজ্য বাংলাদেশের নাগরিক সনদপত্র, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্রের মূল কপি সত্যায়িত, সদ্যতোলা ব্যাকগ্রাউন্ডে এগারো কপি পাসপোর্ট সাইজের ছবি এবং এক কপি চেয়ারম্যান ওয়ার্ড কাউন্সিল দ্বারা সত্যায়িত এবং দশ কপি সত্যায়িত ছবি, ইউনিয়ন পরিষদ পৌরসভা চেয়ারম্যান ওয়ার্ড কাউন্সিল হতে জাতীয় পরিচয়পত্রের মূল কপি সহ সত্যায়িত ছায়াকপি এবং আবেদন ফি জমা দেওয়ার পর তা আর ফেরত প্রদান করা হবে না। একবার চূড়ান্ত আবেদনের পর তা আর সংশোধন বা পরিবর্তন করা যাবে না। এখানে অন্যান্য অন্য বিজ্ঞপ্তি রয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক তেইশে জুলাই দু হাজার চব্বিশ তারিখে জারিকৃত প্রজ্ঞাপন অনুসরণ করা হবে। এবং এই ছিল বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি সম্পর্কে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।